বাইরে কি কিছু ঘটছে আপনাদের সঙ্গে? আমার কাছে পরিষ্কার বল, টাকা পাওয়া ভালো, টাকা কিন্তু জ্বালাও আছে আবার ভালোও আছে। আমার পরিষ্কার বক্তব্য, পত্নীতলায় উপজেলা, ধামইরহাট উপজেলায় যে টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, যেটা আপনার জীবনও এমপিদের পাশে ঢাকা ঘুরে ঘুরে বছরের পর বছর বা মাসের পর মাস ঢাকায় গিয়ে যে টাকা আপনি পাননি, তার চাইতে অনেক অনেক বরাদ্দ আপনার পাবেন। কিন্তু আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই টাকা আল্লাহর ঘরে সঠিকভাবে ব্যয় করার দায়িত্ব আপনার। এই টাকা মন্দির, গির্জায়, শ্মশানে ব্যবহার করার দায়িত্ব আপনার। কেউ যদি একটু নয়ছয় করার চেষ্টা করেন, তাদের স্থান কিন্তু হবে জেল হাজত। পরিষ্কার বক্তব্য, আল্লাহর ঘরে এবং ভগবানের ঘর থেকে যারা টাকা মারার চেষ্টা করে সে ইমানদার মানুষ হতে পারে না। পারে হুজুর সাহেব বলেন? আমি কিন্তু এটা আমার পরিষ্কার বক্তব্য, এখনো সময় আছে, যদি কেউ ভাবেন যে আমার মসজিদে 5 লক্ষ টাকা দিছে, ওখান থেকে 1 লক্ষ টাকা আমি মারবো, দয়া করে সে মসজিদ কিন্তু টাকাটা নিয়ে নেবে। এই টাকার পাই টু পাই আমি হিসাব চাই। আপনারা যেমন আমার থেকে হিসাব চাবেন, আপনাদের কাছ থেকে আমরা কি 10 টাকা নিইনি, আপনাদের কিন্তু ডাইরেক্ট নিজের থেকেই আমি বলে দিলাম এবং আপনারা বললেন যে টাকা নিইনি। তাহলে আপনাদের উপকার কি? এটা একটা দাতা সংখ্যা। আপনারা যদি প্রথম ফেজে, প্রথম পর্যায়ে যদি ভালো কাজ করেন, জুনের পর কিন্তু দ্বিতীয় ফেজ কিন্তু আবার পত্নীতলা করবে। আপনাদের কোনো মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা আপনার উন্নয়ন সহ লাগেনি, এটা আমি বা আমরা যৌথভাবে এটা আমরা করতে দিব না, আপনাদের উন্নয়ন সভা দিব। এর জন্য যদি সরকার আসে, ভোট হয়, কে এমপি হবেন, কে মন্ত্রী হবেন, এটা তাদের ব্যাপার, এটা আমার ব্যাপার। এখন আমি কিন্তু একটু আপনাদের সামনে এসেছি এইভাবে যে আমি মুসলিম ওয়ার্ল্ডের একজন প্রতিনিধি হিসেবে এসেছি আপনাদের সাথে আবেদন নিবেদন নিয়ে, এই যে আপনারা কাজ করবেন, টাকা আমরা দেব, টাকা নয় ছয় করবেন না, মারামারি করবেন না। তাহলে আপনি যদি গন্ডগোল ফায়াত করেন, ওই মসজিদ মন্দিরের টাকা কিন্তু আমরা ব্যাক দিয়ে দেবো, আমরা টাকা দিব। আর আপনাদের সুষ্ঠুভাবে করেন, কোথাও করতে গিয়ে যদি দেখা গেল যে আর 100 বস্তা সিমেন্ট হলে ওই মসজিদটা কমপ্লিট করা সহজ হবে, আমরা তড়িৎ গতিতে ওই ব্যবস্থা করব, কিন্তু যে কাজটা ধরবো সে কাজটা সমাপ্ত করবো।
আমি এই মসজিদে 20,000, ওই মন্দিরে 10,000, ওই মন্দিরে শ্মশানে 5,000, এটা কিন্তু আমি একজন ঠিকাদার মানুষ, আমার কিন্তু একটা এক্সপিরিয়েন্স রয়েছে যে একটা শ্মশানে কয় টাকা লাগে, একটা মসজিদে, এবং আপনার লিস্ট দেওয়ার পরে কিন্তু আমার লোকজন বা আমাদের এই টিম কিন্তু সেগুলি কিন্তু পরিদর্শন করেছে, না করেনি বলেন? তাহলে এখানে আমি আমার এই কর্তৃতলায় জনৈক একজনকে বা দুজনকে দায়িত্ব দিতে পারতাম, যারা ভাবে যে 5ই আগস্টের পর রাম রাজত্ব আমার, ওই রাম রাজত্ব করার জন্য হাট আছে, ঘাট আছে, পুকুর আছে, পুষ্কুনি আছে, ওরা যা করবো আল্লাহর আর ভগবানের ঘর টাকা মারার জন্য এটি আসুন, বাংলা কথা আমার এটা। এই জন্যেই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সম্ভবত আগামী মাসের 15 কি 16 তারিখের মধ্যেই আপনার চেক পাবেন। তো সেটা ডিসি সাহেবের সম্মেলন কক্ষে আপনাদের ডেকে আমরা ডিসি মহোদয় প্রধান অতিথি থেকে আমার সভাপতিত্বে এখানে ট্রাস্টি মহোদয় জড়িত আমাদের এই বোর্ডের সঙ্গে, তাপসী দত্ত আমার স্নেহাস্পদ ছোট বোন সেও থাকবে, থেকে আপনাদের চেক আপনাদেরকে আমরা দিয়ে দেব, স্ব স্ব ব্যাংকে আপনার চেক জমা দেব। আর আরেকটা আবেদন করি, আপনাদের টিম লিডার এখানে মানিকবাবু রয়েছে, ওনাকে আমি একটা আবেদনের ফর্ম ওনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, কারণ আপনার তো একটা আবেদন করতে হবে, আপনার সব কাজ করে দিছি, কিন্তু আমাদের তাড়াহুড়ার জন্য আপনাদের কিন্তু একটা আবেদন নেওয়া হয়। সেই আবেদনটা কি, যে আমরা লিখে দিব যে আমার এই মসজিদ, মানে এই যে আমরা ভাষাটা সুন্দর করে দিব যে আর্থিক সাহায্যের জন্য আবেদন, যেটা সাধারণত করে, রাষ্ট্রের টাকা নিলেও করবে, না করবে না হুজুর সাহেব বলেন?